রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে পনেরো নম্বর যে সেটটা নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য, দেখো এটাই হচ্ছে শেষ। দেখো পনেরো নম্বর টাকি গভর্নমেন্ট হাই স্কুল। প্রথমে প্রশ্ন দিয়েছে পরস্পর দুটি দ্রাঘিমা রেখার দূরত্ব সব থেকে বেশি, সব থেকে বেশি থাকে হচ্ছে নিরক্ষরেখায়, দুটির দূরত্ব প্রায় একশো এগারো কিমি। দুই, কুমেরুবৃত্তের প্রতিপাদ স্থানের অক্ষরেখাটির নাম। কুমেরুবৃত্তের অক্ষাংশ আমরা জানি সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ, তাহলে এর বিপরীত দক্ষিণের বিপরীত কী হয়ে যাবে? উত্তর। উত্তরের দাম হচ্ছে কী হবে? কুমেরুবৃত্ত হবে সুমেরুবৃত্ত। কী হবে? সুমেরুবৃত্ত। তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের সেরা সিয়েরা নেভেদা একটি কিসের উদাহরণ? স্তূপ পর্বতের। কানাডীয় মালভূমি হলো একটি কী মালভূমি? প্রথমে একটি শিল মালভূমি। সমসত্ব শিলায় যে আবহবিকার ঘটে সেটা হচ্ছে স্বল্পমোচন। পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা, বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা তেইশটি। যে স্থান থেকে কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গকে ভালোভাবে দেখতে পাবে, মিরিক দক্ষিণ দিকে, তাকদা উত্তর পূর্ব, মাঝখানে উত্তর, এখান থেকে সান্দাকফু সর্বোচ্চ শৃঙ্গ, এখান থেকে তুমি ভালো করে কাঞ্চনজঙ্ঘাকে তুমি দেখতে পাবে। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ। পেরিমেন সমভূমির মধ্যে অনুচ্চ টিলাগুলোকে কি বলা হয়? পেরিমেন হচ্ছে মোনাডনক, মোনাডনক। একটি সুপ্ত আগ্নেয়গিরি ভারতের আগ্নেয়গিরি লিখবে ভারতের নারকোন্ডাম, ভারতের নারকোন্ডাম। খনিজ ও হিউমাস বৃষ্টির জল দ্বারা মৃত্তিকার তলদেশে প্রবেশ করাকে বলা হয় এলুভিয়াল, এলুভিয়াল। ইছামতি নদীটি দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে ড্যাশ নদী, এটা লিখবে কালিন্দী, কয়াকার লয়াশই দন্ত নয় দীর্ঘই, কালিন্দী নদীর সঙ্গে মিলিত হয়েছে। পশ্চিমবঙ্গে মৃত বা মৃতপ্রায় বদ্বীপ অঞ্চলকে বাগড়ি বলে, এটা তোমার শুদ্ধ, কারণ এখানে অসংখ্য হ্রদ জলাশয় আছে বলে সেখানের নাম হচ্ছে বাগড়ি। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার জলপাইগুড়িকে, ভুল, এইটা অশুদ্ধ, শিলিগুড়ি হলে ঠিক হতো। আবহবিকারে শিথিল পদার্থ সরে গিয়ে শিলা উন্মুক্ত হয়, এটাও তোমার অশুদ্ধ। আবহবিকারে শিলা পদার্থ নিজ স্থানের ওপরই পড়ে থাকে। তারপর ক্ষয়জাত পর্বত আগ্নেয় ও রূপান্তরিত শিলা দিয়ে গঠিত, এটা শুদ্ধ। তাহলে আমরা দুটো শুদ্ধ পেলাম, দুটো অশুদ্ধ পেলাম। দু নম্বরেরগুলো একবার কী দিচ্ছে দেখে নাও, তিন নম্বরগুলো, আর শেষে একবার দেখে নাও পাঁচ নম্বরগুলো। তাহলে রায় ও মার্টিনের যে পনেরোটা এমসিকিউর সমগ্র সমাধান করা হলো।